আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক মহানগর এবং কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করি এবং হবিগঞ্জ জেলার দায়িত্ব পালন করি। এখন বর্তমানে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী যুব সেনার ঢাকা মহানগরের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ-সভাপতির দায়িত্ব পালন করছি। বিশেষ করে আমি ইসলামী পলিটিক্সে থাকার কারণে, ইসলামী পলিটিক্সের সাথে জড়িত থাকার কারণে আমি আজকে বিশেষ করে আরবি নববর্ষে প্রথমে দেশবাসীকে আরবি নববর্ষ উপলক্ষে শুভ নববর্ষ জানাচ্ছি, হিজরি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে হিজরি নববর্ষ উপলক্ষে আমাদের জীবনের অতীতের যে জীবনগুলি গেছে, আমাদের যে অতীতের জীবন পরিচালিত হয়েছে, সেটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করে বলবো যে আগামী দিনগুলি যেন আমাদের আরো ভালো চলে, সেই জন্য দেশবাসী সকল মানুষের জন্য দোয়া করছি। পাশাপাশি এদেশে ইংরেজি নববর্ষে এবং বাংলা নববর্ষে যেমনিভাবে যে উৎসবগুলো হয়, তার যে অপসংস্কৃতি বাংলাদেশে রয়েছে, তার প্রতিবাদ জানাচ্ছি। বিশেষ করে আমরা দেখতে পাই যে পয়লা বৈশাখের দিন মানুষ সূর্য উদয়ের সময়, আর সূর্য উদয়ের সময় মানুষ এই কি করে, আপনার যে এই সূর্যের দিকে তাকিয়ে, আর সূর্য পূজাই বলা যায় এটা, সূর্যের দিকে তাকিয়ে থাকে এবং পান্তা ভাত, তারপরে হলো যে পচা মাছের ভর্তা, চেপা শুটকির ভর্তা এবং আপনি মানে যত বাজে খাবারগুলি আছে সেইগুলা খাবার খেয়ে আবার যখন একটা র‍্যালি করে কুকুর, বিড়াল, শিয়ালের মুখ লাগিয়ে, এতে কি প্রমাণ হয় যে আগামী দিনগুলাতে এদেশের মানুষের সাথে এদেশের বুদ্ধিজীবীরা কুকুর, বিড়াল, শিয়ালের মতোই ব্যবহার করবে। এবং 31st day, যেদিন ইংরেজি নববর্ষে, সেদিন দেখতে পাই আমরা মদের আসর হয়ে যায় পুরা শহর। এইসব অপসংস্কৃতিকে, সংস্কৃতির কি করি আর প্রতিবাদ জানাচ্ছি আজকে মিডিয়ার মাধ্যমে যে আমরা যেন মুসলমান জাতি হিসাবে আমরা যেন এমন হয়, নববর্ষের প্রথম দিনে যেন আমাদের রাব্বুল আলামিনের কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে এবং আপনার মিলাদ মাহফিলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমরা শুরু করি। পাশাপাশি মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা শুরু করি। পাশাপাশি আমরা আল্লাহর কাছে যেন এই দোয়াটুকু চাই যে আজকে অতীতের জীবন থেকে আগামী দিনগুলি যেন আমাদের ভালো চলে, সেই জন্য যেন আমরা রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। পাশাপাশি আমরা এই যে অপসংস্কৃতিগুলি যেন আমরা ত্যাগ করি, সেইটা দাবি জানাচ্ছি। পাশাপাশি বলবো যে বাংলা নববর্ষে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রেসিডেন্ট বাণী দেন দেশবাসীর উদ্দেশ্যে। বাংলা নববর্ষ দেন, ইংরেজি নববর্ষ দিয়ে থাকেন। আমি বলবো যে কিন্তু আরবি নববর্ষে কেন এটা হয় না? আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং মাননীয় প্রেসিডেন্টের কাছে মিডিয়ার মাধ্যমে দাবি জানাচ্ছি যে আপনাদের সবচেয়ে বড় দিন হলো আরবি নববর্ষ। আমরা বাংলা নববর্ষটা আমাদের বাঙালি জাতি হিসাবে, ইংরেজি নববর্ষটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বা ইন্টারন্যাশনাল ভাষা হিসাবে আমরা ইংরেজি নববর্ষকে স্বাগত জানাই। কিন্তু যেটা আমাদের প্রাণের, আমাদের ধর্মীয় অনুভূতি, সারা পৃথিবীতে প্রায় যতগুলো মুসলমান কান্ট্রি রয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আরবি নববর্ষকে প্রাধান্য দিয়ে, আমি মনে করি সেটার প্রতি মাননীয় প্রেসিডেন্ট এবং মাননীয় প্রধানমন্ত্রীর বাণী আসা প্রয়োজন। আমি সেই জোর দাবি রাখছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং মাননীয় প্রেসিডেন্টের কাছে যে ওনারা যেন আগামী দিন থেকে নববর্ষের দিনে ওনারা বাণী প্রকাশ করেন। পাশাপাশি আমি বলবো যে যত ইসলামী সংস্কৃতি আছে, ভালো খাবার মানুষের কাছে পরিবেশন করা, ভালো পোশাক পরিধান করা, সবাই একত্রে নামাজ পড়া, সবাই একত্রে লা ইলাহা ইল্লাল্লাহ বা নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের ইসলামী স্লোগান দিয়ে সেরা র‍্যালি এবং আপনার আলোচনা সভা, কনফারেন্স এবং আপনার যে কোনো ধরনের যে কোনো সংস্কৃতি যেন আরবি নববর্ষকে নিয়ে সেটা প্রকাশ করা হয়। বিশেষ করে আমি বাংলার প্রতিটা মানুষকে বলবো যে আমরা বাঙালিরা 95% মুসলমান হিসাবে আমাদের আরবি নববর্ষ উদযাপন করা উচিত। সেই জন্য প্রত্যেকটি সামাজিক সংগঠনকে অনুরোধ করব এবং প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনকে অনুরোধ করব যে আপনারা আজ থেকে আরবি নববর্ষ উদযাপনের ব্যাপারে সচেতন হন। বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা জাতির বিবেক, আপনারা প্রত্যেকটা জিনিসের উত্থানের দায়িত্ব রাখেন এবং প্রত্যেকটা জিনিসের পতনের দায়িত্ব আপনাদের উপরেই। আপনাদের লেখনির মাধ্যমে যেন সেই উত্থান আসে বা পৃথিবী জুড়ে সবাই যেন আরবি নববর্ষ উদযাপন করে, সেই দাবি আপনাদের কাছে রেখে আজকের দিনে সবার আগামী দিনগুলি যেন আরো সুন্দর হয়, সেই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আমি cancer specialist doctor SM Sarwar, Bangladesh ইসলামী যুব সেনার কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি। আপনাদের সবাইকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।